এই গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার একটি নতুন কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস, আজকের কালেকশনের ভিতরে যেগুলো থাকছে 73 লেভেল গোল্ডেন প্রোফাইল 15টি ইভোগান থাকবে, তার ভিতরে 60টি ম্যাক্স, বাকিগুলো 5 লেভেল করে অ্যান্ড অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে, সাথে 550 প্লাস ড্রেস কালেকশন থাকবে, যেখানে সিজন 6, 7, 8 সহ অসংখ্য পুরনো এলিট পাস এবং টপ টপ ইনকিউবেটর বান্ডেল থাকবে, সাথে অসংখ্য পুরনো র্যাঙ্ক টি শার্ট থাকবে অ্যান্ড অসাধারণ সব ইমোট কালেকশন থাকবে। সো গাইস, ভিডিওটি স্কিপ না করে ফুল দেখবে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো আজকের কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকের কালেকশনের লেভেল হচ্ছে 73 অ্যান্ড লাইক হচ্ছে 30,000 এবং গোল্ডেন প্রোফাইল পেয়ে যাচ্ছি। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। প্রথমে দেখে নেব কতগুলো এভোগান থাকছে। এখানে সর্বমোট 15টি এভোগান থাকবে, তার ভিতরে অলমোস্ট 60টি ম্যাক্স, বাকিগুলো 4 লেভেল 5 লেভেল এবং অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন পেয়ে যাচ্ছি। এবারে ফুল গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। M41 ইভোটি 4 লেভেল অ্যান্ড একে ইভোটি 5 লেভেল করা থাকবে। M14 7টি স্কিন, স্কার ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 13টি স্কিন, গ্রোজা 6টি স্কিন, ফামাস ইভোটি 4 লেভেল করা, XM8 ইভোটি 6 লেভেল, N94 5 level করা, প্লাজমা 4টি স্কিন, অগের 6টি স্কিন, প্যারাফল 6টি স্কিন, কিংফিশার 5টি স্কিন এবং G36 2টি স্কিন, SKS 7টি স্কিন, ড্রাগন আপ 3টি স্কিন, উডপেকার ইভোটি ম্যাক্স থাকবে, এসিটি 4টি স্কিন। UMP incubator top স্কিনটি পেয়ে যাচ্ছে, সাথে ইভোটি ম্যাক্স করা থাকবে, সর্বমোট 16টি স্কিন। MP5 ইভোটি 5 লেভেল করা, সর্বমোট 11টি স্কিন। BSS 6টি স্কিন, MP40 cobra max থাকবে, সাথে নূতন ইভোটি 4 লেভেল, সর্বমোট 11টি স্কিন। P90 8টি স্কিন, থমসন ইভোটি 4 লেভেল করা। M10 নূতন ইভোটি 7 লেভেল করা এবং পুরান ইভোটি 7 লেভেল ফুল ম্যাক্স, সর্বমোট 12টি স্কিন। S5 7টি স্কিন, টু শটার ইভোটি 5 লেভেল করা, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট 6টি স্কিন। এডোব্লেম কার্নাইটেড M2B সবগুলোর ভালো স্কিন পেয়ে যাচ্ছি। তো গাইস, এখানে সব অসাধারণ গান কালেকশন আমরা পেয়ে যাচ্ছি এবং ড্রেস কালেকশনটা ভালো থাকবে। সিজন 6, 7, 8 সহ অসংখ্য টপ ইনকিউবেটর এবং পুরনো এলিট পাসের বান্ডেল থাকবে। এবারে আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নেব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। সিজন 7-এর ক্যাপটি পেয়ে যাচ্ছি, এই হেয়ারটি থাকবে। সাদা চুলের জুটি হেয়ারটি পেয়ে যাচ্ছি, এই হেয়ারটিও থাকবে। ডক্টর বান্ডেলের হেয়ারটি পেয়ে যাচ্ছি। আয়রন ব্লেডের হেয়ার সহ অসংখ্য হেয়ার কালেকশন থাকবে।
এবারে আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নিচ্ছি। এবারে আমরা ভোল্ট কালেকশনগুলো দেখে নিব। সিজন 6-এর বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এটি একটি incubator top bundle. Arctic blue বান্ডেলটি পেয়ে যাচ্ছি। সাদা চুলের জুটির বান্ডেলটি থাকবে। এটি একটি ইনকিউবেটর বান্ডেল। গোল্ডেন শেড বান্ডেলটি পেয়ে যাচ্ছি। সিজন 8-এর বান্ডেলটি থাকবে। স্যানিটি ডক্টর বান্ডেলটি পেয়ে যাচ্ছি। স্টিক থাক বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এই সামুরাই বান্ডেলটি থাকবে। আয়রন প্লেট বান্ডেলটি পেয়ে যাচ্ছি। সিজন 7-এর বান্ডেলটি থাকবে। এখানে পুরনো র্যাঙ্ক টি শার্ট পেয়ে যাচ্ছি, ব্ল্যাক টি শার্ট থাকবে। তো গাইস, এখানে সর্বমোট 545টির মতো ড্রেস পেয়ে যাচ্ছি, যেখানে সিজন 6, 7, 8 সহ অসংখ্য পুরনো এলিট পাস এবং টপ ইনকিউবেটর বান্ডেল থাকবে। তো গাইস, তোমরা অনেকে আমার সাথে যোগাযোগ করতে চাও, কিভাবে যোগাযোগ করবে? আমার সাথে যোগাযোগ করার জন্য আমার ইউটিউবের প্রোফাইলে চলে যাবে, সেখানে দুটি হোয়াটসঅ্যাপ নাম্বার পাবে। লাস্টে 83 আমার নাম্বার, লাস্টে 240 আমার দ্বিতীয় অ্যাডমিনের নাম্বার। আমাকে মেসেজ করে না পেলে আমার দ্বিতীয় অ্যাডমিনকে মেসেজ করবে। এবারে আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিব। 60টি ম্যাক্স ইমোট সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন পেয়ে যাচ্ছি। এখানে সকল প্রকার প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো থাকবে। সর্বমোট 85টির মতো ইমোট কালেকশন পেয়ে যাচ্ছি এবং অসাধারণ 4টি অ্যানিমেশন থাকবে। একটি লুক চেঞ্জের অ্যানিমেশন পেয়ে যাচ্ছি। অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো থাকবে। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আজকের কালেকশন এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।